পৃথিবীর যেই কোনো কাজে সফলতার জন্য যেই জিনিসটা একান্ত জরুরি সেটা হচ্ছে কি, এক হচ্ছে আত্মবিশ্বাস, দুই হচ্ছে পরিশ্রম। পৃথিবীতে এমন কেউ বলতে পারবে না যে সফলতা পেয়েছে আত্মবিশ্বাস আর পরিশ্রম ছাড়া। অর্থাৎ হোক সেটা লেখাপড়া বা লেখাপড়ার বাইরে অন্য কিছু, আত্মবিশ্বাস আর পরিশ্রম হচ্ছে কি একান্ত জরুরি। আজকে আমরা আমাদের এই ভিডিওতে আত্মবিশ্বাস ও পরিশ্রম সম্পর্কে বিস্তারিত জানতে পারবো খুব অল্প সময়ের মধ্যে। এখন আত্মবিশ্বাসটা আমাদের কেন জরুরি? আত্মবিশ্বাস হচ্ছে কি নিজের প্রতি বিশ্বাস। যখন তুমি নিজের প্রতি বিশ্বাস করবা যে আমি এই কাজটা করতে পারবো, আমি একটা ভালো রেজাল্ট করতে পারবো, তখনই কি আমি কাজটা করতে পারবো। আর যদি আমি শুরুতেই ভেবে নেই যে আমি পারবো না, তাহলে কি মাঠে নামার আগেই খেলা শেষ, মাঠে নামার আগেই আমি হেরে গেছি। অর্থাৎ তুমি একটা চ্যাপ্টার শুরু করার আগে তুমি দেখবে কি এটা খুবই কঠিন, কিন্তু যখন শেষ করবা মনে হবে ইজি। মানে ওই দিন একটা ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে তুমি যদি একজন মিলিয়নিয়ারে বলো যে এক আমি কি মিলিয়নিয়ার হতে পারবো, সে বলবে হ্যাঁ হতে পারবে। তুমি যখন বিলিয়নিয়ারে বলো আমি কি চাইলে বিলিয়নিয়ার হতে পারবো, সে বলবে হতে পারবে। কিন্তু তুমি একজন যদি আম জনতা তোমার মতো যে যে কোনো গরিব, যে মিলিয়নিয়ারও না বিলিয়নিয়ারও না, তার কাছে জিজ্ঞেস করো যে আমি কি একজন মিলিয়নিয়ার হতে পারবো, সে বলবে আরে দূর, তোকে দ্বারা কখনোই সম্ভব না। কারণ কি সে নিজেও গরিব। এখন একজন মিলিয়নিয়ার বা একজন বিলিয়নিয়ার জানে কি মানুষ চাইলে যদি তার মধ্যে আত্মবিশ্বাস আর পরিশ্রম থাকে সে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে। এখন তোমরা লেখাপড়ার ক্ষেত্রে আত্মবিশ্বাস থাকাটা খুবই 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 জরুরি। এখন যদি আমরা বলি আত্মবিশ্বাস তো আনবো, এখন আত্মবিশ্বাস বাড়ানোর জন্য কি করতে হবে ভাইয়া, এটা আমাদের বলে দিন। আত্মবিশ্বাস বাড়ানোর জন্য শুরুতেই তোমার লক্ষ্য স্থির করতে হবে যে তুমি কি করতে চাচ্ছ, যে তুমি কি চাচ্ছ আসলে। আর লক্ষ্যটা স্থির করবা অবশ্যই তোমার সক্ষমতার উপর ভিত্তি করে। এখন তুমি যদি বলো যে না আমার সক্ষমতা নাই, তাহলে ভুল। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে যথেষ্ট সক্ষমতা দিয়ে কি করেছেন, এই দুনিয়াতে পাঠিয়েছেন। তোমার উচিত হচ্ছে তোমার সক্ষমতাটা জানা, নো your own limit. তুমি আসলে কি পারবে কি পারবে না, যতক্ষণ না পর্যন্ত তুমি একটা কঠিন কাজ করবে ততক্ষণ না পর্যন্ত এটা তোমার মধ্যে কখনোই আসবে না। যখন তুমি নিজের সক্ষমতাকে জানবে, তারপরে লক্ষ্য স্থির করবে, লক্ষ্য স্থির করার পরে তুমি কি অটোমেটিক আত্মবিশ্বাসী হয়ে যাবে। একটা কাজ আস্তে আস্তে করছো, হবে। এখন প্রথমে যে তুমি সফলতা পাবে এই রকম কোনো কথা নেই কি ভাই, তুমি যত বড় বড় সফলতা বলো, কেউ ফার্স্ট টাইম সফলতা পায়নি। ব্যর্থতাকে সবসময় সুযোগ হিসেবে দেখতে হবে। হ্যাঁ, তুমি একবার ব্যর্থ হয়েছে তো কি, পরের বার আরও ভালোভাবে ব্যর্থ হও। এইভাবে বারবার যদি ব্যর্থ হতে থাকো একটা সময় সফল হবেই। এখন আমাদের জন্য লেখাপড়া বা অন্যান্য দৈনন্দিন যেই কোনো কাজ, আমরা যদি দু একটু খারাপ লাগে আমরা এগুলো ভাই পাশ কাটাই না, আমি বারবার পড়ি, পড়া বুঝতেছি না, আমি কি হেল্প নেই, বিভিন্ন রিসোর্সের হেল্প নেই। এই হেল্প নেওয়ার মাধ্যমে আমরা পড়াটা কি বারবার চর্চা করতে পারবো। যখন তুমি একবার পড়ার ধরনটা বুঝে যাবা, তোমার ব্রেইনটা কি তোমার যে আত্মবিশ্বাস হলে যেভাবে ফাংশন করা উচিত ওইভাবে ফাংশন করা শুরু করবে, তখন কিন্তু কি তোমার আর পিছে ফিরাতে ফিরে তাকাতে হবে না। তখন কিন্তু অলরেডি তুমি তোমার সক্ষমতা জানো, তুমি তোমার লিমিট জানো, তখন তুমি শুধু সামনের দিকে এগিয়ে যাবা। তারপরে কি আমাদের সবসময় কি মোটিভেশন ধরে রাখতে হবে, কারণ তুমি যদি মোটিভেশন ধরে রাখতে না পারো ভাইয়া, কখনোই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তুমি সাপোজ ঠিক করলে যে আমি আমি কি করবো, আমি জিওগ্রাফি কোর্সটা শেষ করব। এখন শেষ করবা তো ভালো কথা, তুমি কোর্সও কিনলা, কারণ কি এখন তো অল্প টাকা হলে কোর্স কেনা যায়। তুমি আমাদের হিউম্যানিটিস কোর্সটা কিনলা সাপোজ, এখন কোর্স কেনার পরে তুমি কোর্স কিনে যদি থেকে যাও, হ্যাঁ আর করলা না, তাইলে তো হলো না। তুমি একদম হ্যাঁ আজকে আমি এই কোর্সটা শেষ করবো, দুই মাসেই শেষ করে ফেলবো, এইভাবে কিনলা, কিন্তু তুমি কোর্স কেনার পরে তোমার খবর নাই, কোর্স কোর্সের মধ্যে ঘুমাচ্ছে। কিন্তু না, এইভাবে হবে না। সবসময় কি করতে হবে, মোটিভেটেড থাকতে হবে। যদি মোটিভেশন হারিয়ে ফেলো তাহলে কিন্তু এই যেই লাউ ওই কদুই, কিছুই হবে না। তারপরে মোটিভেশন বজায় রাখার জন্য কি করা দরকার, একটা মোটিভেটেড পরিবেশে থাকা দরকার। এমন একটা পরিবেশে তোমার থাকা দরকার যেই পরিবেশে থাকলে কি তোমার ভালো হবে, তোমার মোটিভেশন হারাবে না। দেখো তোমাদের এই মোটিভেশনকে ধরে রাখার জন্যই আমরা অনবরত একটার পর একটা একটার পর একটা এই গাইডলাইন ভিডিও দিয়ে যাই। কারণ কি গাইডলাইন ভিডিওটা ভাই একটু দেখো না সময় নিয়ে, আশা করছি প্রত্যেকটা গাইডলাইনের মধ্যে তোমাদের জন্য একটা লিসন দেওয়া থাকে। গাইডলাইনটাকে আমাদের জন্য দিই আমরা, গাইডলাইনটা কিন্তু আমাদের জন্য দিই না, আমরা দিই তোমাদের জন্য, যাতে তোমরা এই গাইডলাইনগুলো থেকে কিছু একটা নিয়ে নিজের লাইফস্টাইলকে একটু পরিবর্তন করতে পারো। যখনই তুমি নিজের লাইফস্টাইলকে পরিবর্তন করতে পারবে তখন কি তোমার লাভ না আমার লাভ? অবশ্যই তোমার লাভ। হ্যাঁ তোমার লাভ, যেহেতু কি আমরা একসাথে আছি, তোমার লাভ মানে আলটিমেটলি আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে এটা রিওয়ার্ড আমাকে দিবেনই। সুতরাং তোমাদের উপকার করার জন্য আমরা এই গাইডলাইনগুলো দিয়ে থাকি। তারপরে আসো আমরা যদি আসি, এই গেল হচ্ছে আমাদের আত্মবিশ্বাস, তারপর পরিশ্রম। এখন তোমার কাছে আত্মবিশ্বাস আছে কিন্তু তোমার তুমি পরিশ্রম করো না, এটা কি আসলে কিছু হবে? রেজাল্ট জিরো জিরো জিরো, কোনো ইয়ে নেই। কারণ কি এইটা ছাড়া এইটা কখনো অর্থী হবে না। তোমার যখন আত্মবিশ্বাস আসবে, তুমি তোমার লিমিট জানবা, তুমি পরিশ্রম করতে থাকো ভাই। আত্মবিশ্বাস আর পরিশ্রম যখন সমন্বিতভাবে কাজ করবে তখনও তুমি একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে। আত্মবিশ্বাস নাই, হ্যাঁ পরিশ্রমও নাই, কিছুই নাই। আত্মবিশ্বাস আছে পরিশ্রম নাই, তাও হবে না। পরিশ্রম আছে আত্মবিশ্বাস নাই, তাও হবে না। কারণ পরিশ্রম করতে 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 তোমার আত্মবিশ্বাসটা আরও বাড়বে। যত বেশি পরিশ্রম করবে তত কি তুমি সফলতার মুখ দেখতে পারবে, আত্মবিশ্বাস আরও বাড়বে। পুরো খেলাটা এইভাবে খেলে। তারপর দেখো নির আত্ম পরিশ্রম কি আসলে নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা। এই যে তুমি একটা ক্লাস করলা বাকি ক্লাসগুলো করলা না, এইটা না ভাইয়া। একটা ক্লাস করো, আবার পরের ক্লাস করো, পরের ক্লাস করো, একটু ব্রেক নিয়ে নিয়ে করো, কিন্তু করে যাও। করার পরে যখন তুমি পুরো কোর্সটা শেষ করবা, আশা করছি তুমি একাডেমিক টু অ্যাডমিশন কোথাও আটকাবে না। এটা জাস্ট আমি একটা উদাহরণস্বরূপ বলছি। লাইফে প্রত্যেকটা কাজ এইভাবে চালাও, নিরবচ্ছিন্ন প্রচেষ্টা, একদম লেগে থাকো ভাই পিছে, একদম উদ্ভাসের একটা কথা আছে না, লেগে থাকো সদ্ভাগে, স্বপ্ন জয় তোমারই হবে। তারপর আসো, আমরা যদি সময়ের মূল্য দিতে না পারি তাহলে কিন্তু আমরা কিছুই হবে না। একটা আমি অ্যাডমিশনের সময় আমার টেবিলের সামনে জাস্ট একটা নোট ঝুলিয়ে রেখেছিলাম, ওটার নাম ছিল কি, সময় গেলে সাধন হবে না। অর্থাৎ তোমার লাইফ থেকে যে সময়টা চলে যাচ্ছে এই সময়টা কিন্তু কখনো ব্যাক আসবে না। সুতরাং তুমি যদি ভালো করতে চাও, তুমি যদি ভবিষ্যতে নিজেকে ভালো একটা প্লেসে দেখতে চাও, একটা ভালো একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকতে দেখতে চাও, তাহলে তোমাকে অবশ্যই সময়ের মূল্য দিতে হবে। পৃথিবীতে তুমি একজন মানুষ দেখাতে পারবে না, not a single person, যে সময়ের মূল্য কি মূল্য যে সময়ের মূল্য দেয়নি কিন্তু সফলতা পেয়েছে। অর্থাৎ কি সময়ের মূল্য যখন তুমি দিবা তুমি অটোমেটিক সফলতা পাবেই। অর্থাৎ সময় হচ্ছে কি আমাদের লাইফের একটা সবচেয়ে গোল্ডেন জিনিস। এই সময়ের কোনো কি কোনো গোল্ডেনও বলা যায় না, কোনো ভ্যালু নেই, মানে কি ইনফিনিটি, এটার সাথে কোনো সম্পদের তুলনাই হয় না। সময় সময় সময়। সুতরাং তোমাদের সময়টাকে কি করো, কাজে লাগাও। কি কাজে? উন্নতিকরণে। কি উন্নতিকরণ কি ভাইয়া? নিজেকে উন্নত করা, নিজেকে উন্নত করা, আপডেট করো ভাইয়া। আমরা তুমি চিন্তা করো, তুমি ক্লাস ফোরে ফাইভে যেভাবে কথা বল কথা বলছো, যেভাবে লিখছো, এখন কি ওইভাবে লিখো? আর একটু আপডেট হয়েছে না? হাতের লেখা একটু সুন্দর হয়েছে না? আগে তো ছোটোবেলা আমরা কি উল্টো জুতা পরতাম, এখন কি আমরা উল্টো জুতা পরি না? এখন আমরা ফ্যাশনেবল হয়েছি। এই যে নিজেকে যে সময়ের সাথে আপডেট করেছি, এইভাবে উন্নতিকরণ করতে হবে। যখনই আমরা আস্তে আস্তে আপডেট করব, আজকে একটু ভালো করলাম তো কালকে আরেকটু ভালো করব, এই যে আজকে একটা চ্যাপ্টার শিখলাম কালকে আরেকটা চ্যাপ্টার শিখবো, এইভাবে আস্তে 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 যখন পুরো হিউম্যানিটিস কোর্সটা, যারা হিউম্যানিটিস আসো তারা হিউম্যানিটিস, যারা সায়েন্স আসো সায়েন্স, কমার্স আসো কমার্স, তোমরা শেষ করে ফেলবা। দেখবা কি অটোমেটিক তোমার আত্মবিশ্বাসও বাড়বে, তার পাশাপাশি সফলতার রেটটাও বেড়ে যাবে। তারপর আসে অধ্যবসায়। অধ্যবসায়টা যদিও আমি বলেছি নিরবচ্ছিন্ন প্রচেষ্টা, অধ্যবসায় কি লেগে থাকতে হবে, তোমার এখানে কি টাইম দেওয়া লাগবে ভাইয়া। আমরা যেহেতু স্টুডেন্ট, আমাদের কাজ কি? আমাদের কাজ কি কামলা দেওয়া, বদলা দেওয়া? না, আমাদের কাজই কিন্তু লেখাপড়া করা। আমরা খালি খুঁজবো যে কীভাবে একটু লেখাপড়া করা যায়। তুমি যদি একটা ওয়ার্ডও শিখো, আমি সবসময় বলি দৈনিক যদি একটা ওয়ার্ডও শিখো, ওই একটা ওয়ার্ডই হয়তো তোমাকে আজকে ইনস্ট্যান্টলি তোমাকে কোনো কি দিবে না, কোনো পুরস্কার দিবে না, কিন্তু একদিন না একদিন তোমাকে এই পুরস্কারটা দিবে, লিখে রাখো একদম, ওকে। তারপর হচ্ছে লক্ষ্যে স্থির থাকা। এই যে আমি সবসময় বলি লক্ষ্য, কিন্তু এইখানে মোটিভেশন বলেছি, এখানে লক্ষ্যে স্থির থাকা বলেছি। অর্থাৎ লক্ষ্যে তোমার কি স্থির থাকতেই হবে। তুমি পারছো না, ব্যর্থ হচ্ছ, সমস্যা কি? ব্যর্থতাকে আরও ভালোভাবে কাজে লাগাও। কোথায় কোথায় সমস্যা ওগুলো খুঁজে বের করো। তুমি ইংরেজিতে সমস্যা, তুমি ইংরেজি ক্লাসগুলো করো, একবারে পারছো না দ্বিতীয়বার করো, তাও বুঝতে পারছো না আমাদের বলো। আমরা কিন্তু সবসময় কি করি, তোমাদের হেল্প করেই যে করে যে ইনবক্সে আমাদের ডেইলি প্রত্যেকটা টিচারের HulkenStein-এর ইনবক্সে ডেইলি দশজন হলেও স্টুডেন্ট তাকে নক দেয়, দশজন না হলে তো পাঁচজন মিনিমাম, মিনিমাম দিবেই। এই পাঁচজন তা কী করে আসলে ক্লাস করে কি শেষ না, এই পাঁচজন যদি স্পেসিফিক কোনো সমস্যা থাকে আমরা কিন্তু হাতে হাতে ধরে ওইটাও সমাধান করে দেওয়ার চেষ্টা করি। তারপর অভিযোগ করলে আমরা ওই ক্লাসগুলো রিপ্লেস করে দেওয়ার চেষ্টা করি। এইভাবে আমরা পুরো কোর্সটা শেষ করে দিই। এইভাবে কি যাতে তোমরা লক্ষ্যে স্থির থাকো। তোমরা ক্লাস করলে ক্লাসে যদি মজা না পাও লক্ষ্যে স্থির এমনও থাকতে পারবে না। কিন্তু ভাইয়া যদি ক্লাসে কোনো সমস্যা থাকে, তুমি লেখাপড়ায় মন বসছে না, সমস্যা কি, তুমি আবার নতুনভাবে শুরু করো, অন্যভাবে শুরু করো, কিন্তু হ্যাঁ লক্ষ্য কিন্তু সেম থাকতে হবে। এই যে এই রাস্তা, এটা হচ্ছে তোমার লক্ষ্য, এই রাস্তায় একটু সমস্যা হয়েছে, সমস্যা কি? তুমি এদিক দিয়ে আরেকটা রাস্তা বানায় নাও। রাস্তা বানাইতে তো সমস্যা নাই, এই রাস্তা বানাতে তো আমার টাকা লাগবে না, জাস্ট আমার এই ইচ্ছা শক্তি, আত্মবিশ্বাসটার দরকার হবে। আর পরিশ্রমটা তো আছেই। পরিশ্রম কি? পরিশ্রম হচ্ছে আমাদের শরীরে ফিউলের মতো কাজ করে, জ্বালানির মতো কাজ করে। আত্মবিশ্বাস আছে, এখন একটু পরিশ্রম হিসেবে জ্বালানিটা দিলাম, পুরো কাজ করবে। ওকে, এইভাবে আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের যদি একাডেমিক যেই কোনো সাবজেক্ট হোক, এটা সায়েন্সের, কমার্স, আর্টসের, স্কুলের যেই কোনো সাবজেক্টের সমস্যা তুমি পড়ো, যেই সাবজেক্টের সমস্যা, আমরা একটা কমন ভুল করি, যেই সাবজেক্টের সমস্যা হয় ওই সাবজেক্টটা এড়িয়ে চলার চেষ্টা করি। না ভাইয়া, তোমার অ্যানিমিকে কনফ্রন্ট করার চেষ্টা করো। আজকে কালকে ওই সাবজেক্টটাকে তুমি অ্যানিমি ভাবো, অ্যানিমিকে কি তুমি ছেড়ে দিবা? না, অ্যানিমিকে কিন্তু ছেড়ে দেওয়া যাবে না। শত্রুকে আরও বড়োভাবে কি করো, কনফ্রন্ট করো, একদম শেষ করে দাও। এখন তোমার বোঝার জন্য, শত্রুকে কনফ্রন্ট করার জন্য কি দরকার? তোমার শক্তি দরকার। এই শক্তিটা আসবে কিভাবে? এক হচ্ছে আত্মবিশ্বাস থেকে, দুই হচ্ছে পরিশ্রম থেকে। ওকে ভাইয়া, এই দুইটা জিনিস সবসময় নিজের মধ্যে রাখো। আশা করছি তোমরা কখনো ব্যর্থ হবে না, ব্যর্থ হবেই না। ওকে, সফলতা পাবে একদিন না একদিন। ওকে ভাইয়া, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।